আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা vlog নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সেহরি খাওয়ার পর সাইমার আব্বু ফোন করেছিল, তার সঙ্গে কথা বলতে বলতে বাহিরে সকাল হয়ে গেছে। সকালের পাখির ডাক, হিমেল হাওয়া কতই না ভালো লাগে, তাই না? তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, তাই সুযোগটা কাজে লাগালাম। ছেলে যখন জেগে থাকে তখন কাপড় কাটতেই পারি না, ও দৌড়ে দৌড়ে কাপড়ের উপর চলে আসে। তাই ভাবলাম এই সুযোগে কাপড়টা কেটে নিই। মেয়ের জন্য এখানে একটা প্লাজো সেলাই করার জন্য একটা কাপড় নিয়েছিলাম। আগের থেকেই দেখুন মেপে চেপে দাগ দিয়ে রেখেছিলাম, কিন্তু কাটতে পারিনি। এখন আবার ঠিক আছে কিনা তাই একটু মেপে চেপে দেখছি। এই যে দেখুন এখানেও ঠিক আছে, এখন নিচেও ঠিক আছে। যেহেতু সব ঠিক আছে এখন আমি এটাকে কেটে নিব। কাপড়টা কাটার পর চলে যাব ছেলের জন্য একটু নাস্তা রেডি করার জন্য। মেয়ে তো রোজা আছে, তাই আমার যেহেতু কাপড়টা কাটা হয়ে গেছে এখন আমি নাস্তা রেডি করার জন্য চলে যাই। এখানে একটু noodles বসিয়ে দিয়েছি, একটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ছেলে যেহেতু ঘুম থেকে উঠে গেছে সেহেতু এখন ওকে নাস্তাটুকু খাইয়ে দিব। চলে আসলাম আমার ভিডিওর মূল টপিকসে, যে টপিক্সটার উপরে এই ভিডিওটা তৈরি করা। গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম মেয়ের জন্য এই ঝুমকা জোড়া কিনেছিলাম, বড় এক জোড়া কানের দুল। কিন্তু দেখুন কি কপাল, আমার ছেলেটা এই ঝুমকা জোড়া ভেঙে ফেলেছে। তা দেখুন এখন যে আমি আর একটা কিনে এনে দেব, এই সেম ডিজাইনের কানের দুল অন্য কোনো দোকানেও বা সেই দোকানেও ছিল না। তা এখন উঠে পড়ে লেগেছে এই কানের দুল জোড়া কী করে ঠিক করা যায়। এমনভাবে ভেঙেছে দেখুন, একবারে ঠিক মাঝখান বরাবর ভেঙেই ফেলেছে। যে এই পাশেও যদি একটা ছিদ্র থাকতো বা চারপাশে এর চারপাশেও যদি একটা ছিদ্র থাকতো, কোনো একটা তার দিয়ে যে কোনো রকম ঠিক করে দেব সেটা কোনো কায়দা নেই। তাই এখন আমি একটা tips ফলো করেছি। এই tips টা ফলো করে দেখ চলুন দেখা যাক আমরা কি করে এটাকে ঠিক করতে পারি। আপনারা যদি আমার এই tips টা ফলো করেন, ঘরে বসে খুব সহজেই এটাকে রিপেয়ার করতে পারবেন। আমার কথাবার্তায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এখন দেখুন এখানে আমি একটা tatal নিয়েছি, ইলেকট্রিক tatal. এটাকে আমি গরম হতে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা স্ট্যান্ড। এই tatal গরম হওয়ার পরে এখানে সেখানে রাখা যাবে না, তাই এখানে আমি একটা স্ট্যান্ড নিয়েছি। এই যে এইভাবে রাখতে হবে। আর এখানে নিয়েছি হচ্ছে rajon, এটাকে rajon বলে। আর এখানে নিয়েছি ওয়্যার, যা সোজা বাংলা ভাষায় বলে হচ্ছে তার। টিভি সিডি যারা ঠিক করে তারা এই তারগুলো দিয়েই রিপেয়ার করে থাকে। এই আমার হাতে একটা তার দেখছেন, এটাকে বলে rang. এই rangটা দিয়ে আমি মূলত এই rangটা দিয়েই কানের দুলজোড়া ঠিক করব। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে নেই, এতটুকুই আছে। এতটুকু দিয়েই কাজটা হয়ে যাবে। দেখি কি করা যায়। আমার হাতে যে তারটা দেখছেন, এখান থেকে আমি বেশ কিছুটা তার নিয়ে নেব, কারণ এটা এতই চিকন যে এটা দিয়ে যদি ঠিক করা হয় তাহলে দেখা গেল কষ্ট করে ঠিকই করা হবে, এই তারটা হয়তো বা ছিঁড়ে যেতে পারে, ঝালার থেকে না উঠলেও তারটা ছিঁড়ে যাবে। তাই আমি এটাকে চার প্যাচ করে একটু মোটা করে নেব। এই যে আমি এখন এটাকে পেঁচিয়ে গেছে তো একটু ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি কতটুকু মোটা করেছি। এই যে আমার মোটার সাইজটা দেখুন। এখন এটাকে আমি এখানে দিয়ে আর এই rangটা দিয়ে ঠিক করে নেব। আমার তাতালটা গরম হয়ে গেছে। এই যে দেখুন rangটা কত সহজেই গলে যাচ্ছে। এখন আমি এখানে একটু rajon দিয়ে এটাকে ঝালাই করে নিচ্ছি। এই যে দেখুন, আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন যে কত সহজে এটাকে আমি ঠিক করে নিচ্ছি। প্রথমে একটু rang লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন rajon লাগিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন আমি ঝালাই করে নিচ্ছি। এই যে দেখুন, আপনারা তো একটু লক্ষ্য করে দেখুন কিভাবে আমি ঝালাইটা করছি। দেখতেই পারছেন আমার ঝালাইটা প্রায় হয়ে আসছে। এখন আমি দেখছি যে কোথাও কোনো সমস্যা আছে নাকি, মনে হচ্ছে একটু সমস্যা আছে, যেখানে একটু বাদ আছে আমি সেখানে একটু সুন্দর করে লাগিয়ে নিচ্ছি।
এই যে সুন্দর করে আমার এটা লেগে গেছে। এখন আমি এই রিংয়ের ভিতর দিয়ে আমি এটাকে ঢুকিয়ে দড়ি বাঁধার মতো একটা প্যাচ দিয়ে নেব, যেমন করে দড়ি বাঁধে সেভাবে। এরপর আমি পুনরায় আবার এটাকে ঝালাই করে নেব। আমার যতটুকু তার লাগবে ততটুকু রেখে বাদ বাকিটুকু কেটে কেটে ফেলে দেব। দেওয়ার পর আবার এটাকে সুন্দর করে আমি ঝালাই করে নেব। এই যে দেখুন আমি ঝালাই করে নিয়েছি, কি সুন্দর হয়েছে। মনেই হচ্ছে না যে আমি এটাকে রিপেয়ার করেছি, মনে হচ্ছে আগের সেই কেনা কানের দুলের মতো। আপনারা যদি আমার এই tips টা ফলো করতে পারেন, এরকম যদি কোনো বিপদে পড়েন তাহলে খুব সহজেই ঘরে বসে এটা ঠিক করে নিতে পারবেন।
দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখছেন এর নিচে যে কালো হয়ে গেছে, ভয়ের কোনো কারণ নেই। এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে খুব সহজে এটা তোলা যাবে, কি করে তোলা যায়। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে আর একবার মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি একটি লাইক করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি থিনার নিয়েছি আর একটা ব্রাশ নিয়েছি। ব্রাশের সাহায্যে আমি এটা থিনার দিয়ে ব্রাশের সাহায্যে আমি ভালো করে ঘষে তুলে ফেলছি। এটা আমি তোলার পরে আপনাদেরকে আবার দেখিয়ে দেব যে কত সহজে দেখুন এটা তোলা তোলা হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা যখন পরিষ্কার হয়ে যাবে দেখবেন যে মনে হবে যেন আবার আমরা বাজার থেকে এটা নতুন কিনে এনেছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি। দেখুন কত সুন্দর, মনে হচ্ছে যেন আমি আবার নতুন কিনে এনেছি, মনেই হচ্ছে না আমি রিপেয়ার করেছি। যাই হোক, সুন্দরই হয়েছে। আশা করছি আমার এই tips টি আপনারা ফলো করবেন যদি কোনো সময় এমন কোনো বিপদে পড়েন। আসল কথা হচ্ছে কি জানেন, সব কিছুর মূল বিষয় হচ্ছে এই tatal টা। এই tatal টা না হলে হয়তোবা আজ আমি আমার মেয়েটাকে খুশি করতে পারতাম না। এই tatal এর কারণে আমি এটা রিপেয়ার করতে পেরেছি। এখন ইফতারের সময় হয়ে গেছে, মেয়েটা টেবিল গুছিয়ে নিচ্ছে। আজ তেমন ইফতার রেডি করিনি, শুধু শুধু ছোলা ভুনা করেছিলাম আর চিকেন ফ্রাই করে নিয়েছিলাম আর পরোটা বানিয়ে নিয়েছিলাম, তরমুজটা কেটে নিয়েছিলাম, পেঁয়াজ বেগুনি বাজার থেকে কিনে আনা হয়েছিল।
যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আজ আর নয়, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।